বিয়ের পরে আমার জামাই সম্পর্কে আমি প্রথম যে বিষয়টা খেয়াল করেছিলাম সেটা হলো, আমার হাজব্যান্ড কারোর কাছে কোনো টাকা দিতে চায় না। বিষয়টা হচ্ছে এরকম যে কারোর যদি কোনো কিছু প্রয়োজন হয় তাহলে মানুষটা নিজে গিয়ে সেটা এনে দিবে, কিন্তু কারোর কাছে কোনো টাকা দেবে না। এমনকি আমি যে তার স্ত্রী, আমার হাতেও দিবে না। কিছুদিন যেতে না যেতেই আমি আরও একটা বিষয় খেয়াল করি, সেটা হচ্ছে আমার হাজব্যান্ড যখন বাইরে থেকে বাজার করে নিয়ে বাসায় ফেরে, ঠিক সেই মুহূর্তে আমার শাশুড়ি তার ছেলের কাছে কিছু টাকা চায়, অন্য কিছুই বলে না। নরম সুরে নয়, বেশ কড়া গলায় আমার শাশুড়ি তার ছেলেকে বলে, কয়েকটা টাকা দে তো আমাকে। আমার হাজব্যান্ডও কোনো কথার উত্তর না দিয়ে একদম বাধ্য ছেলের মতো তার মায়ের কাছে কিছু টাকা দিয়ে দেয়। এর মানে দাঁড়াচ্ছে আমার জামাইয়ের কাছ থেকে আমার শাশুড়ি ছাড়া আর কেউ একটা নগদ টাকাও হাতে নিতে পারে না। এই বিষয়টা বিয়ের প্রথম দিকে খুব একটা নজরে নেইনি, আমার কাছে খুব একটা খারাপ লাগতো না। কিন্তু যখনই কিছুদিন পার হয়ে গেল বিয়ের, তারপর থেকে এই বিষয়টা আমার কাছে কেমন যেন চোখে ধরতে লাগলো, খুব একটা ভালো লাগছিল না। ভুল বুঝবেন না, আমার শাশুড়ির ওপরে কিন্তু আমার কোনো রাগ বা ক্ষোভ কিছুই নেই, যা আছে সব আমার স্বামীর ওপরে। কারণ আমার স্বামী আমার হাতে কোনো টাকাই দেয় না। আর বিয়ের পরে একটা মেয়ের কিছু লাগে না, কোনো টাকা লাগে না, না না করতেও একটা মেয়ের বিয়ের পরে অনেক কিছু লাগে। আর যে প্রয়োজনে বিবাহিত মেয়ের টাকা লাগে, ওই প্রয়োজনের কথা কাউকে বলতে পারে না, এমনকি স্বামীকেও না। তো সেই হিসাবে এই বিষয়টা আমার একটু হলেও লাগছিল। এই একটা ব্যাপার নিয়েই আমার মাঝে মাঝেই অনেক মন খারাপ হতো, বিশেষ করে যখন বাবার বাড়িতে যেতাম সেই সময়। আমার বাবার বাড়িতে যখন আমরা যেতাম, আমার স্বামী কেনাকাটা নিয়ে কখনো কোনো কার্পণ্য করতো না। সে তার হাত ভর্তি বাজার করে নিয়ে, কেনাকাটা করে নিয়ে, মাছ থেকে শুরু করে ফলমূল, সবজি, আপনার মিষ্টি, যা যা মন চায় সব কিছু বাজার করে নিয়ে যেত। সবার সাথে ভালো ব্যবহারও করতো, কিন্তু সেখান থেকে আসার সময় আমার কাছে একটা টাকাও দিয়ে আসতো না। বিয়ের পরেও একটা মেয়ের কিন্তু আলাদা আলাদা গোপন একটা স্বাদ আহ্লাদ থেকে যায়। সেই শখ আহ্লাদ আবার কিন্তু স্ত্রীদের নিজের কোনো কিছু না, সেই শখ আহ্লাদও একেবারে তার স্বামীর সম্মান রক্ষা করার জন্যই। বাবার বাড়িতে ছোট ভাই বোনদের দু চারটা টাকা ধরিয়ে দিয়ে বলতে ইচ্ছে করে, এই নে টাকাটা রাখ, তোদের দুলাভাই তোদেরকে দিয়েছে, যা মন চায় কিনে খাস। মায়ের হাতে একটা নোট গুঁজে দিয়ে বলতে ইচ্ছে করে, মা তোমার জামাই এই টাকাটা তোমাকে দিয়েছে, তোমার যেটা মন চায় তুমি করো। বাড়িতে কাজ করা খালাদেরকেও কিছু টাকা হাতে ধরিয়ে দিয়ে বলতে ইচ্ছে করে, খালা টাকাটা রাখো, তোমাদের জামাই দিয়েছে, পান টান কিছু খেও। কিন্তু বাবার বাড়িতে এসে যখন আমি এগুলো করতে পারতাম না, তখন আমার খুব মন খারাপ হতো। আবার আমার হাজব্যান্ডকেও এই ব্যাপারে কিছু বলতে পারতাম না, ভয় হতো যদি সে আমাকে ভুল বোঝে। এভাবে বেশ কিছুদিন কাটার পরে আমার এক কাজিনের বিয়ে ঠিক হয়, সেখানে আমাদের দাওয়াত থাকে, কিন্তু আমার যেতে একদমই মন চাচ্ছিল না। সব ব্যাপার নিয়ে কেন যেন খুব কষ্ট হচ্ছিল ভেতরে, তাই চুপচাপ বসেছিলাম।
কিন্তু কিছু করার নেই, যেতে আসলে হবেই। যাই হোক, আমার নিজের চাচাতো বোনের বিয়ে। আমরা রেডি হয়েছি, রেডি হয়ে ঘর থেকে বের হব। ঠিক সেই মুহূর্তে আমার শাশুড়ি হুড়মুড় করে ঘরে ঢুকে আমার ডান হাতটা টেনে নিয়ে হাতের ভেতরে কাগজের মতো কিছু একটা গুঁজে দিলেন। আমি অবাক দৃষ্টিতে শাশুড়ির দিকে তাকিয়ে রইলাম। আমার শাশুড়ি তখন হেসে উত্তর দিল, ছেলের কাছ থেকে যে বাজারের পর টাকাগুলো নিতাম সেটা তোমার জন্য নিয়ে নিয়ে জমিয়েছিলাম। আমার এই ছেলেটা ছোটবেলা থেকে কারো কাছে কোনো টাকা দিতে চায় না। ভেবেছিলাম বিয়ের পরে বউ বউ আসলে সবকিছু ঠিক হয়ে যাবে, কিন্তু না, ও কোনো চেঞ্জ হয়নি। এই টাকাটা তোমার জন্য, তুমি রাখো। বাবার বাড়িতে যাচ্ছ, তোমার অনেক টাকার দরকার হবে, তোমার প্রয়োজন বুঝে তুমি খরচ করো। শাশুড়ির এই কথাগুলো শুনে আমার চোখ বেয়ে পানি ঝরছিল। আমি অবাক হয়ে গেলাম তার কথা শুনে। শাশুড়ি আমার কান্না দেখে দূর থেকে এসে আমাকে জড়িয়ে ধরে বুকে টেনে নিলেন। শাশুড়ি মা তখন আমাকে বলেন, আমিও তো এই বাড়িতে একদিন বউ হয়ে এসেছিলাম, তাই জানি কোথায় কেমন লাগে। তুমি শুধু সবার খেয়াল রেখো। এটাই ছিল আমার নতুন জীবনের নতুন একটা অধ্যায়ের প্রথম আত্মতৃপ্তি। এত সময় যে স্টোরিটি শুনলেন এটা ছিল একটা আপুর জীবন থেকে নেওয়া। আপনাদের কাছে কেমন লেগেছে আর এই বিষয়ে আপনাদের মন্তব্য কি অবশ্যই কমেন্টে জানান। আল্লাহ হাফেজ।